থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সীমান্তে সংঘর্ষের মূল কারণ কি? প্রাচীন প্রীহা ভিহেয়ার মন্দির, আন্তর্জাতিক আদালতের রায় এবং দুই দেশের মধ্যে চলমান উত্তেজনা বিদ্যমান। দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়া একসময় ভয়ঙ্কর সীমান্ত সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। একটি প্রাচীন মন্দির, ঐতিহাসিক মালিকানা দাবি আর জাতীয়তাবাদী আবেগ, সবকিছু মিলিয়ে যে আগুন একবার জ্বলেছিল তা এখনও নিভে যায়নি পুরোপুরি। তো আজ আমরা জানব কেন সংঘর্ষে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যকার সীমান্ত সংঘর্ষ হঠাৎ করে নয়, বরং দীর্ঘদিনের উত্তেজনার ফল। সম্প্রতি সংঘর্ষ এবং কূটনৈতিক সম্পর্কের অবনতির পেছনে রয়েছে একাধিক ঘটনার ধারাবাহিকতা। দুই দেশ 508 মাইল কিংবা 817 কিলোমিটার দীর্ঘ একটি স্থল সীমান্ত ভাগ করে নিয়েছে, যা মূলত 19 শতকে ফরাসি ঔপনিবেশিক শাসনের সময় চিহ্নিত করা হয়েছিল, যখন ফ্রান্স কম্বোডিয়াকে উপনিবেশ হিসেবে শাসন করছিল তখন। এই উত্তেজনার মূল কেন্দ্রে রয়েছে একটি পবিত্র মন্দির, প্রিহা বিহার। 1100 শতাব্দীতে খেমার সাম্রাজ্যের সময় এই হিন্দু মন্দিরটি নির্মিত হয়। তখনকার দিনগুলোতে এই অঞ্চল ছিল খেমারদের দখলে, যেটা বর্তমানে কম্বোডিয়ার অংশ। তবে 1904 সালে যখন থাইল্যান্ড ছিল সিয়াম নামে পরিচিত এবং অঞ্চলটি ছিল ফ্রান্সের ঔপনিবেশিক শাসনে, তখনই সীমান্ত সংক্রান্ত বিতর্ক শুরু হয়। ফরাসিরা একটি মানচিত্র তৈরি করে, যেখানে প্রিহা বিহারকে কম্বোডিয়ার অংশ হিসাবে দেখানো হয়। থাইল্যান্ড সে মানচিত্র চ্যালেঞ্জ করে না, যা পরে বড় ভুল হিসেবে দেখা হয়। 1954 সালে ফ্রান্স কম্বোডিয়া ছেড়ে চলে গেলে থাই সেনারা ওই মন্দিরটি দখল করে নেয়। কম্বোডিয়া বিষয়টি নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলাও করে। 1962 সালে ICJ রায় দেয় প্রিহা বিহার মন্দির কম্বোডিয়ার ভূখণ্ডে অবস্থিত এবং থাইল্যান্ডকে সেখান থেকে সরে যেতে হবে। থাইল্যান্ড সেই রায় মানলেও রায় ঘিরে থাই জনগণের মধ্যে প্রবল ক্ষোভ সৃষ্টি হয়, আর এই আবেগই বছরের পর বছর সীমান্ত উত্তেজনার মূলে থেকেই যায়। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির জন্ম হয় 2008 সালে, যখন ইউনেস্কো এই মন্দিরটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। কম্বোডিয়া এতে উচ্ছ্বসিত, কিন্তু থাইল্যান্ড মনে করে এটা তাদের সার্বভৌমত্ব লঙ্ঘন। এরপরে শুরু হয় সীমান্তে সেনা মোতায়েন, দুদেশের মধ্যে গোলাগুলি বিনিময় এবং অসংখ্য মানুষ হতাহত। 2008 থেকে 2011 সালের মধ্যে প্রায় 20 জন মারা যায় এবং কয়েক হাজার গ্রামবাসী বাস্তুচ্যুত হয়। এই সীমান্ত উত্তেজনা শুধু আন্তর্জাতিক ইস্যু ছিল না, বরং দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতির হাতিয়ারও হয়ে ওঠে। থাইল্যান্ডের রাজনীতিকরা জাতীয়তাবাদী আবেগ উস্কে দিয়ে জনসমর্থন পেতেন। কম্বোডিয়াতেও প্রধানমন্ত্রী হুন সেন এই ইস্যুকে ব্যবহার করেন তার শক্তি ধরে রাখার জন্য। এর ফলে উত্তেজনা অনেক সময় ইচ্ছাকৃতভাবে বাড়ানো হয়েছে বলেও ধারণা করা হয়।
2011 সালে আবারও এই দুই দেশ মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আসিয়ান এবং আইসিজে হস্তক্ষেপ করে। 2013 সালে আন্তর্জাতিক আদালত আরও বিস্তারিত ব্যাখ্যা দিয়ে জানায়, শুধু মন্দির নয়, তার আশেপাশের ভূমিও কম্বোডিয়ারই অংশ। এরপর পরিস্থিতি কিছুটা স্থির হয়। দুই দেশ মিলে সীমান্তের শান্তি রক্ষায় যৌথ প্রচেষ্টা গ্রহণ করে। তবে এখনো পর্যন্ত পুরো সীমান্ত চিহ্নিতকরণ সম্পূর্ণ হয়নি এবং থাই জাতীয়তাবাদীদের মধ্যে এখনও ক্ষোভ রয়ে গেছে। দুই দেশের মধ্যে আন্তর্জাতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গভীর হলেও সীমান্ত প্রশ্নে দ্বন্দ্ব থেকে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি দুই দেশ মিলে সীমান্ত নির্ধারণে স্থায়ী সমাধানে পৌঁছাতে পারে এবং জনগণের মধ্যে শান্তির বার্তা পৌঁছে দেওয়া যায়, তবে এমন সংঘর্ষ ভবিষ্যতে এড়ানো সম্ভব। একটি প্রাচীন মন্দিরকে ঘিরে শুরু হয়েছিল এই দ্বন্দ্ব, কিন্তু তার পেছনে ছিল জাতীয় গর্ব, ইতিহাসের ভুল ব্যাখ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য। থাইল্যান্ড এবং কম্বোডিয়া দুই দেশই চায় উন্নয়ন এবং স্থিতিশীলতা। তবে ইতিহাসের ছায়া থেকে যদি মুক্ত না হওয়া যায়, তাহলে ভবিষ্যতেও এমন সংকট মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এক প্রতিবেদন থেকে জানা যায়, চলতি বছরের মে মাসে উত্তেজনা চরমে ওঠে যখন এমারাল্ড ট্রায়াঙ্গেল সীমান্ত এলাকায়, অর্থাৎ যেখানে থাইল্যান্ড, কম্বোডিয়া এবং লাওসের সীমান্ত মিলেছে, সেখানে এক সংক্ষিপ্ত সংঘর্ষে একজন কম্বোডিয়ান সেনা নিহত হয়। উভয় পক্ষ এই ঘটনার জন্য একে অপরকে দায়ী করে এবং নিজেদের আত্মরক্ষার জন্য কাজ করেছে বলে দাবি করে। তবে সম্প্রতি একের পর এক ভূমি মাইন বিস্ফোরণ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এরপর গত 16 জুলাই প্রথম বিস্ফোরণে একজন থাই সেনার পা বিচ্ছিন্ন হয়। এরপর 23 জুলাই দ্বিতীয় বিস্ফোরণে 5 জন থাই সেনা আহত হয়, যাদের মধ্যে একজনের পা কেটে ফেলতে হয়। এরপর বৃহস্পতিবারের সহিংসতা পরিস্থিতিকে মারাত্মকভাবে উস্কে দেয়। আপনারা কি মনে করেন এ মন্দির কাকে দেওয়া উচিত ছিল? আপনি কি মনে করেন সীমান্ত চিহ্নিতকরণ ছাড়া স্থায়ী শান্তি সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আরও এমন ঐতিহাসিক এবং সমসাময়িক বিশ্লেষণের জন্য বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।